হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। সবাই কেমন আছে? আশা করি ভালো আছে। আমি খুব ভালো আছি। Sampavlogar-এ সবাইকে স্বাগত। তো শুরু করে দিই আজকে নতুন একটা ব্লগ। আর এখানে ম্যাগি বানানো হচ্ছে, আর পাপা ম্যাগি বানাচ্ছে আর চা বানাচ্ছে। তো চাটা হয়ে গেছে, এখন চাটা ছেঁকে নিচ্ছে। তো আজকে ওর পাপাকে বললাম তুমি চাটা বানিয়ে নাও। আজকে না, প্রায় সকালে ও চা বানায়। আমি যেদিন স্নান করতে দেরি হয়ে যায় ওর পাপাই চা বানায়। আর এখানে দেখো ম্যাগিটা হয়ে গেছে, আমার পাপাই শোনা ম্যাগি গেছে। আর এখানে চা দেখতে পাচ্ছ, চার কাপ রয়েছে, গ্লাস রয়েছে, আমরাও চা খেয়ে নিয়েছি। আর আজকে এই চিতল পিঠে দিয়ে চা খেয়েছি। আর স্নান না করে বাসি কাজ আজকে শেষ হয়নি, তাই স্নান করিনি। আর স্নান না করে আমি চুলাতে আসি না। আর এই যে এখানে সব কিছু এলোমেলো করে রেখেছে, তো ওগুলো গুছাবো। আর এখন আমি পাপাই সোনাকে গরম জল দিচ্ছি, ও জল খাবে বলছে। তো এখানে গরম জল করে নিয়েছি, গরম জল করে আমার পাপাই সোনাকে দিচ্ছি। আর ওই যে ওকে একা ম্যাগি খাচ্ছে, ওকে বলেছি আমি খাইয়ে দিই, বললো না আমি একা খেতে পারবো। ও নাকি বড় হয়ে গেছে, ও একা খেতে পারবে। তো একা একা খাচ্ছে, আমি গরম জল দিচ্ছি ওকে সোনাকে করে। আর ও পাপা চা খেয়ে রেডি হচ্ছে বেরোবে বলে। আর এই যে দেখতে পাচ্ছ আমার রান্নাঘরের এই অবস্থা, ওগুলো গুছাবো, গ্যাসটাও মুছবো, মুছে তারপর বাইরে আরও কাজ রয়েছে, সেই কাজগুলো করব। আর উঠানটাও ঝাড়ু দিইনি, উঠানটা ঝাড়ু দেবো, তারপর ওই যে মাটির রান্নাঘরটা মুছবো, আর উঠানটাও আজকে মুছে নেব। আর এই ঘরটা মুছা শেষ হয়ে গেছে আমার। আর বাসনগুলো এখন গুছিয়ে নিচ্ছি, ওর পাপা এলোমেলো করে রেখেছে, তো বাসনগুলো গুছিয়ে নিচ্ছি। ছেলে মানুষ যখন রান্না করে আসে তখন এই অবস্থায় করে রাখে। তো ওইগুলো সব গুছিয়ে নিচ্ছি, সব কিছু উল্টে পাল্টে এলোমেলো করে রেখে দিয়েছে। ওগুলো সব গুছিয়ে নিয়ে চলে যাব বাইরে কাজ করতে। আর এই যে দেখতে পাচ্ছ কী অবস্থা করে রেখেছে। একটা ম্যাগি, দুটো ম্যাগি ছিল, একটা ম্যাগি রয়েছে, একটা ম্যাগি বানিয়ে দেওয়া হয়েছে। সব কিছু এলোমেলো করে রেখেছে, দেখতে পাচ্ছ চিনির ডাব্বা সব কিছু। এখানে মুড়ি আছে, তো মুড়ি দিয়ে চা আমার ভালো লাগেনি। বিস্কিটে আছে, বিস্কিট দিয়েও খাইনি। চিতল পিঠে বানিয়েছি কালকে রাতে, রাতেও খেয়েছি আর এখনও খেলাম। এই যে এই বিস্কুটগুলো আছে, এটি পাপাই সোনা ভালোবাসে, পাপাই সোনা খায়। আর এখানে টোস্ট বিস্কুট ছিল, টোস্ট বিস্কুটগুলো শেষ হয়ে গেছে। ওকে বলেছি টোস্ট বিস্কুট নিয়ে আসো, টোস্ট বিস্কুটগুলো শেষ হয়ে গেছে। তো আমার টোস্ট বিস্কুট দিয়ে চাটা খেতে ভালো লাগে। চাটা যে আমার ভীষণ প্রিয় তা না, চাটা মানে যে আছে না যে না খেলেই হবে না, আমার খেতেই হবে তেমনটা নয়। কখনো যখন আমার ইচ্ছে হয় তখন খাই, মানে যখন ইচ্ছে হয় সবাই খাচ্ছে তখন খাই, মানে কখনো কখনো খাই, সবসময় না। আর এখানে দেখতে পাচ্ছ আমার লাল পোলা একটা ভেঙে গেছে, আর এটা রেখে দিয়েছি কারণ এখানে সেখানে নাকি ফেলতে পারে না। তো শঙ্খ আমি এইভাবে রেখে দিই, ফেলতে পারে না।
এগুলোকে বেড়ে গেছে বলতে হয়, ভেঙে গেছে বলতে পারে না নাকি, তাই জন্য বেড়ে গেছে বলি। আর এই যে দেখতে পাচ্ছ সিঁদুর পরে কি হয়েছে আমার সুকেসের অবস্থা। আমার ড্রেসিং টেবিল নেই, আর আমি এখানে সুকেসেই সব কিছু রাখি সাজিয়ে। আমার ড্রেসিং টেবিল নেই, আনবো আনবো বলেও আনতে পারছি না, কারণ অনেক টানাটানির মধ্যেই আছি। কখনো যখন ভাবি যে মানে নিয়েই চলে আসবো, তখনও মানে একটা না একটা বিপদ চলেই আসে, তার জন্য আর হয়ে উঠে না। আর দেখতে পাচ্ছ আমার বেডের কী অবস্থা, আজকে সব কিছু ধুয়ে দিয়েছি, শুকাবে কি না জানি না। আজকে অনেক কুয়াশা পড়েছে, দেখো এখন 9:30 বেজে গেছে, এখনও অনেক কুয়াশা আছে। আর ওর পাপাও বেরিয়ে পড়েছে গাড়ি নিয়ে, তো আমি চেঞ্জ করে নিয়েছি। আর এই যে এটা হচ্ছে পুজোতে নিয়েছিলাম একটা গলার সেট, এটা পুজোতে নিয়েছি। তো এই যে একটা গলার সেট এখানে নিয়েছি। আর এখানে সব আছে ইয়াররিং, আর এই যে সব ইয়াররিং এখানে রেখেছি আমি, এই ডাব্বাটার মধ্যে রেখেছি, কারণ এমনি রাখলে সব ধুলোগুলো লেগে যেতে পারে, তাই এই ডাব্বার মধ্যেই রেখেছি আমি। সব ইয়াররিং এখানে রেখেছি। আর এখানে আছে সব চিক, সব চিক রয়েছে এখানে, অনেকটা সেটও আছে, সীতাহারও আছে। তো সব কিছুগুলো আমি এখানে রেখে দিয়েছি ওই যে ডাব্বাটার মধ্যে। আর এই যে সব কিছু বের করে নিয়েছি, তো ওগুলো সব গুছাবো, তারপর গুছিয়ে তোমাদের দেখাচ্ছি। তো সব কিছু গুছিয়ে নিয়েছি আমি। আর এই যে এটা সব আমার পাপাই সোনার সানগ্লাস পরে যাচ্ছে, ওগুলো ঠিক করে নিচ্ছি। এটা হচ্ছে আমার সিঙ্গার, আচ্ছা নেল পলিশ, ওই যে বিয়ে ছিল বিয়েতে নিয়েছিলাম। একটা পাপাই সোনার একটা শ্যাম্পু, শ্যাম্পুটাও শেষ হয়ে গেছে, অল্প রয়েছে। তো সব কিছু গুছিয়ে নিয়েছি। আমার তো ড্রেসিং টেবিল নেই, তার জন্য ড্রেসিং টেবিলে মানে রাখা, যদি ড্রেসিং টেবিল থাকতো তাহলে ড্রেসিং টেবিলের মধ্যেই রাখতাম, শোকেসের মধ্যেই রাখি সব কিছু। আর এটা হচ্ছে আমার একটা সিঁদুরের কৌটো, এটা দিয়েছিল আমি যখন ভবতারিণী মন্দিরে গিয়েছিলাম আমাদের বিবাহবার্ষিকীতে যখন গিয়েছিলাম তখন পুরোহিত মশাই আমাকে একটা দিয়েছিলেন, আর একটা দিয়েছিল আমার মামাতো বোন, একটা মামাতো বোন আমাকে একটা সিঁদুরের কৌটো দিয়েছে, তো দুটো রয়ে গেছে। আর এই যে আমার সুকেসটা সাজানো, আর সব কিছু গুছিয়ে তারপর উঠানটাও ঝাড়ু দিয়েছি, উঠানটাও আজকে মুছেছি, রান্নাঘরটা মুছেছি, তাই লেট হয়ে গেছে, প্রায় 11টা বেজে গেছে। এখন আমি স্নান করে এসেছি, অনেকটাই লেট হয়ে গেছে। আর দেখতে পাচ্ছ এখানে বাসন, আর এই যে উঠানটাও প্রায় শুকিয়ে এসেছে, তো স্নান করেছি, রান্নাঘরটাও মুছেছি, তাই লেট হয়ে গেছে। আর এই যে সব কাপড় এখন অল্প অল্প রোদ উঠেছে। আর ওর পাপা গাড়ি থেকে চলেও এসেছে, চলে এসে এই যে এখানে আমার রান্না করার জন্য বাঁশ কেটে দিচ্ছে। আর এখানে আমি পুকুর থেকে মাছ ধরা হয়েছিল, মাছ নিয়ে বিক্রি করেছে।
আর তার জন্য এখানে আমাদের খাওয়ার জন্য কিছু মাছ দিয়েছে ওর ঠাম্মা, আমার শাশুড়ি। আর তাই মাছগুলো আমি ভেজে নিচ্ছি। তো কিছুটা আগেই ভেজে নিয়েছিলাম, আর এখন কিছুটা ভাজছি। আর এখন কিছুটা এখানে ভাজছি। আর এই যে সেইটা ভাতটাও বসিয়ে দিয়েছি আমি। আর কিছুটা মাছ এখানে ভেজে রেখেছি উঠিয়ে, এই যে আগে কিছুটা ভেজে নিয়েছি, আর কিছুটা মাথাও রয়ে গেছে, তো ওগুলো নামিয়ে তারপর ওগুলো ভাজবো। আর এই যে দেখতে পাচ্ছ রোদ উঠিয়েছে এখন, কিন্তু কাপড়গুলো শুকাবে কি না জানি না, কারণ রোদ এখন উঠেছে, আগে উঠেনি। সকাল 9:30 অবধি তো রোদ্রই উঠেনি, অনেক কুয়াশা পড়েছিল, এখন উঠেছে। আর কাপড় আমি অনেকটাই ধুয়ে দিয়েছি। আর এই যে এখানে আমি লাই শাক দিয়ে মাছের মাথা দিয়ে রান্না করছি, আর একটা বানিয়েছি আলু দিয়ে মাছের ঝোল। আর ওর পাপাও চলে এসেছে স্নান করে, আমার পাপাই সোনাও চলে এসেছে, ভাত খাবে। আর ভাত খেয়ে আমরা চলে যাচ্ছি এই যে আমার বাড়িতে কৈলাসহর যাচ্ছি।
কারণ যখন ভাত খাওয়াতে বসি তখন বাবা ফোন করে বললেন দিদার নাকি খুব অসুস্থ, দিদা স্ট্রোক করেছে, কিছু বলতে পারছে না। তা আমাকে বললো তুই যদি দেখতে হয় তাহলে তাড়াতাড়ি চলে আয়। তো আমার দেখতে পাচ্ছি অনেক মন খারাপ, আর আমি চলে যাচ্ছি। আমার বর এই যে আমাদের নিয়ে যাচ্ছে গাড়ি চালিয়ে, আর চলে যাচ্ছি আমার দিদাকে দেখতে। তা দেখতে পাচ্ছি আমার মন খুব খারাপ আছে আজকে। তো যখন ভাত খাওয়া বসেছি তখনই বাবা ফোন করে বললেন যে তোর দিদাকে দেখবে, তাড়াতাড়ি চলে আয়, তোর দিদা এমন এমন হয়েছে। তো উনি ব্রেন স্ট্রোক করেছিলেন, আর কথা বন্ধ হয়ে গেছে, কিছুই বলতে
কথা বলার চেষ্টা করছেন কিন্তু কথা কিছুই বলতে মানে বলছেন কিন্তু বোঝাই যাচ্ছে না কী বলছেন দিদা। তো দিদাকে দেখে আমি অনেক কান্না করেছি, দিদাও আমাকে দেখে অনেক কান্না করেছে। তার জন্য কিছুই ভিডিও বানাইনি, কারণ আমার মনটা অনেক খারাপ ছিল, ভিডিও বানাইনি। তো রাত্রে 7:30 বেজে গেছিলো দিদাকে দেখে আসতে আসতে। আর 7:30টার সময় দিদাকে শিলচরের গাড়িতে, মানে মামা গাড়ি নিয়ে এসেছিলেন, শিলচর নিয়ে যাবেন, তো মামাদের গাড়িতে উঠিয়ে তারপর আমরা চলে আসি বাড়িতে। বাবা তো বলেছিলেন, বাবাও চলে গেছেন, মাও চলে গেছেন। বাবা বলেছিলেন তুই এখানে থাকিস, আর আমি আর আমার বর এখানে চলে আসি। আর পাপাই সোনাকে আগেই রেখে যায় মিমির কাছে, আমার বোন একা আছে বাড়িতে। আর এখানে আমি উঠানটাও মুছছি, বাসি কাজ সব কিছু করে নিয়েছি সকালে। তারপর ভাবলাম উঠানটাও মুছে নিই, অগ্রহায়ণ মাসে তো মা তো আর কখন মুছবে, মা তো দিদাকে নিয়ে চলে গেছে হসপিটাল, তো কখন আসবে আর কখন মুছবে, তার জন্য আমি মুছে নিচ্ছি। আর এখন অনেক শব্দ তোমরা শুনতে পাচ্ছ, অনেক শব্দ করছে, কারণ এখানে আজকে কোম্পানির ঢালাই হচ্ছে, মানে ব্রিজের ঢালাই হচ্ছে, তার জন্য অনেক শব্দ করছে। আর এইদিকে আবার পাপাই সোনাও সব মানে অনেক খেলা করছে, শব্দ করছে, টিভিও দেখছে, তার জন্য অনেক অনেকটা শব্দ করছে, ওকে বললেও শুনছে না। আর এখানে ঢালাই হচ্ছে যেহেতু শব্দটাও আসছে। তো আমি দরজা বন্ধ করে মানে ভয়েসটা দিচ্ছি, তারপরেও শব্দটা চলে আসছে ঘরে।
আর এই যে আমার উঠানটা পুরো মোছা হয়ে গেছে, উঠানটা মুছে নিয়েছি আমি, রান্নাঘরটাও মুছে নিয়েছি। রান্নাঘরটা মুছে বাসি কাজ সব কিছু সেরে নিয়েছি। আর ওই যে রৌদ্রটাও মানে কি বলবো, অল্প অল্প রৌদ্র উঠেছে, অনেক ঠান্ডা পড়েছে। আর এটা হচ্ছে কোম্পানির অফিস ঘর, আর এটা হচ্ছে কোম্পানির রান্নাঘর। আর এই যে অনেক পাথর এখানে রাখা আছে, এটা হচ্ছে লেবারদের রুম। এই যে, আর এখানে একটা দরজা রাখা আছে। আর এই যে আমার পাপাই সোনা সামনে। আর এখানে আজকে ঢালাই হচ্ছে, তার জন্য অনেক শব্দ করছে। এখন পর্যন্ত কাজ চলছে, এখন বাজে রাত 7:30, এখনও কাজ চলছে। তো আমি ভয়েস দিচ্ছি আর শব্দটাও আসছে। আর এই যে স্নানে চলে যাচ্ছি, এখন স্নান করব। আর কাকিমুনিকে বলছি, "কী করছো?" কাকিমুনি বলছে, "না, আমি কাপড়ের মধ্যে সাবান লাগাচ্ছি, কাপড়টা ধুয়ে দেবো।" তো বললাম, "স্নান করবে?" কাকিমুনি বললো, "না, এখন স্নান করবো না, একটু পরে করবো।" আর এই যে কোম্পানির সব কাজ চলছে এখানে, কাজে সব কিছু, এই যে ওগুলো খুঁটি লাগাবে, তার জন্য এখানে রাখা হয়েছে। আর আমার পাপাই সোনা দেখতে পাচ্ছ আগে আগে চলে যাচ্ছে। আর এটা হচ্ছে মানে যখন ওই নদীটা পার হবে তারা এখানে ওয়েট করে, মানে এখানে বসার জায়গা এখানে বানানো হয়েছে। আর এই যে চলে আসলাম নদীতে। তো অনেক দিন পর নদীতে স্নান করছি, কারণ এখন বাড়িতেই স্নানটা করে নেই, নদীতে আসা হয় না। বনুকে আজকে বললাম, "চল আজকে নদীতেই স্নান করি।" আর এই যে ওই পারে নৌকা, নৌকা জেঠু যাচ্ছে না, ওনাকে আমি জেঠু ডাকি, আমাদের পাড়ারই উনি। আর এই যে আমার বনু যাচ্ছে এখানে। আর ওই যে টিয়া, ও একটা পুকুরের বাচ্চা নিয়ে কুলে নদীর পাড়ে যাবে। ওদের এখানে ক্ষেত আছে। তো আমাদের বাবা কপি লাগিয়েছিল এখানে, কপি ক্ষেত আছে এখানে, তো তোমাদের দেখাবো কালকে। আর এই যে আমরা নৌকাতে উঠে পড়েছি। তো ছোটোবেলা অনেক মজা হতো, সবাই একসাথে স্নান করতাম আর অনেকক্ষণ স্নান করতাম, অনেকক্ষণ। তখন ঠান্ডাটাও মানে ঠান্ডা বলেই বুঝতাম না, সবাই একসাথে অনেক মজা করতাম। এখন তো সবারই বিয়ে হয়ে গেছে, আমারও বিয়ে হয়ে গেছে, সবার সাথে দেখা হয় না। ওরা আসলে আমি আসি না, আমি আসলে ওরা আসে না, তো এমনটাই হয়। তো ওদের সাথে আমার তেমন দেখা হয় না। তো নৌকা চড়ে যে চলে যাচ্ছি নদীর পাড়ে। তো আমিও পারি নৌকা চালাতে, আমিও নৌকা চালাতে মানে খুব শখ ছিল নৌকা চালানোটা শিখবো, তো আমিও শিখে নিয়েছিলাম, আমিও পারি। যখন ছোটো ছিলাম তখন মানে সবাই একসাথে, ও বলতো আমি পার করবো, ও বলবো আমি পার করবো, মানে এমনটা করতাম সবাই যখন ছোটোবেলা ছিলাম। আর ছোটোবেলায় নৌকা চালানোটা শিখেছি, কারণ আমাদের বাড়িটা তো গ্রামে। আর এই যে দেখতে পাচ্ছ নদী, নৌকোতে জল ছিল, জেঠুর নৌকোর জল ফেলাচ্ছে। আর এই যে আমার পাপাই সোনা এখানে খেলা করছে।
আর এই যে আমরা জলে, আর স্নান টান শেষ হলো, অনেক মজা হলো, নদীতে স্নান করেছি আজ। আর এখানে আমি বসিয়েছি খিচুড়ি। তো আজকে খিচুড়ি রান্না করবো। এখানে সবজি কেটে নিয়েছি, আলু, তারপর মুলো, তারপর শিম দেব। তো সব কিছু কেটে নিয়েছি। আর এখানে ডাল আর চাল দিয়ে দিয়েছি, ডাল আর চাল। তো আজকে এই পর্যন্ত, tata, bye bye, দেখা হবে।